মহারাজ,
এক গ্লাস জল নিয়ে এসো।
এভাবে মারলে একেবারে মরে যাবে।
আমি তোমাকে আদেশ করছি,
একটু জল দিন মহারাজ, একটু জল দিন।
আগে মহারাজ, জল জলং জল।
আসতে পারছো না সত্যবতী, তোমার কষ্ট হচ্ছে তাই না? এই তো আমি তোমাকে সাহায্য করছি।
আগে
জল তুমি পাবে না সত্যবতী, জলের পরিবর্তে তুমি পাবে রণজিতের।
মহারাজ মরে যাবে তো। আমি বলছিলাম কি মহারাজ, আমি কিন্তু আপনার ছোট গোষ্ঠীর ধর্মগুরু, তাই না?
নিশ্চয়।
কথা সত্যি?
হ্যাঁ
আপনারও ধর্মগুরু আমি, কথা সত্যি?
হ্যাঁ, কি কথা
তাহলে আমার জিনিস তো আমি কি কথা বলবো?
বলো?
বলবো না মহারাজ। আগে মহারাজ, আমি বলছিলাম কি, আজকের মতো এখানেই থাক, আবার আগামীকাল শুরু হবে।
বেশ নরোত্তম, তোমার কথা অনুসারে আজ এখানে থাক। এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস তোমাকে কারা যন্ত্রণা সহ্য করতে হবে। এমনি ভাবে চলে এসো নরোত্তম।
আগে মহারাজ আপনি যান, আমি আসছি মহারাজ। আগে মহারাজ, আরেকটি দায়িত্ব আমাকে পালন করতে হবে।
ওগো গোসাইজি, গোসাইজি, আপনাকে আমি অনুরোধ করছি গোসাইজি, এখান থেকে যেতে আপনি আমাকে সাহায্য করুন। আপনি তো আমাদের গোসাইজি, আপনি বড় দয়ালু, দয়া করুন
আরে বেটি, আমিও শয়তানের চাকরি করি, একথা সত্যি বেটি, কিন্তু আমি শয়তান না। আমি নরোত্তম গোসাই, আমার ধর্ম আছে, বুঝেছিস?
গোসাইজি।
শোন, সদা সর্বদা ভগবানকে ডাকবে, একটি কথা মনে রাখবে, তামাম পৃথিবীতে সর্বভৌত ভগবান অবস্থিত।
এখানে থাক, পৃথিবীর কারো শক্তি নেই যে তোর সন্তানের ক্ষতি করতে পারে।
আপনি বলছেন
ভগবানকে ডাক, ভগবানকে ডাক। কোথায় কোথায় প্রহরী, আসো আসো আসো। মহারাজের আদেশ, আপনাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ সত্যবতী পালিয়ে যেতে পারে। আ আ
আমাকে তো তুমি চিনবে না। এ নাও একখানা পত্র।
ঠিক আছে ভাই, আপনি থাকেন, আমি চলে যাচ্ছি।
বেশ
কার কণ্ঠস্বর?
সত্যবতী, সত্যবতী, প্রিয়তম
কে তুমি? কে? স্বামী, স্বামী,
সত্যবতী,
তুমি এসেছো। দেখো নিষ্ঠুর মহারাজ কত অত্যাচার আমাকে করে জানো, বলেছে আমার গর্ভে নাকি সন্তান, তাকে মেরে ফেলবে, আমাদের সন্তান নাকি বড় হয়ে মহারাজকে নিধন করবে, তার জন্য তোমাকে খুঁটির সাথে বেঁধে আমাকে এখানে ধরে নিয়ে এসেছে।
প্রিয়, জানো প্রিয়,
আমাকে তুমি বাঁচাও।
তোমাকে বাঁচানোর জন্য আমি অনেক কৌশলে আমি দ্বাররক্ষকের কাজ নিয়েছি। প্রাসাদে যখন আমি ঢুকেছি, দূর থেকে শুনতে পেলুম কিছুক্ষণ পর দাসী আসবে খাবার নিয়ে।
খাবো, আমি খাবো। নিষ্ঠুর মহারাজ আমাকে জল পর্যন্ত খেতে দেয়নি।
না না
আমি আজ 7 দিন ধরে কিছু খাই না। আমি খাবো, আমি পেট ভরে খাবো।
প্রিয়, তোমার জন্য নয়, আমার জন্য নয়, আমাদের সন্তানের জন্য তোমাকে বাঁচতে হবে। জানো ওই খাবারে কি মিশ্রিত থাকবে?
কি
তোমাকে মেরে ফেলার জন্য, তোমার গর্ভের সন্তানকে মেরে ফেলার জন্য ওই খাবারে মিশ্রিত থাকবে বিষ।
বিষ?
তাই তো তুমি আমার মাথায় হাত রেখে বলো, এই খাবার তুমি খাবে না?
না গো না, আমার জীবন চলে গেলেও আমি ওই খাবার মুখে তুলবো না।
ওই তো কার পায়ের শব্দ শোনা যাচ্ছে।
ও তো দাসী আসছে।
প্রহরী, তাড়াতাড়ি দ্বার খুলে দাও, আমি সত্যবতীকে খেতে দেব। ও মা, এই যে দেখছি নতুন প্রহরী, গো, আগের প্রহরীটা ছিল দেখতে কেমন যেন, ইয়া বড় দাঁত, নাক বোচা। এই প্রহরীটা দেখতে তো খুব সুন্দর। ও প্রহরী, তুমি দেখতে তো খুব সুন্দর, আমার সাথে প্রেম করবে?
আরে ধুর, আমি হলাম কালো মানুষ।
তাই বুঝি? ঠিক আছে, সেটা পরে দেখে নেব। এবার দ্বার খুলে দাও, আমি সত্যবতীকে খেতে দেব। এই নাও তোমার খাবার।
দিদি, তুমি খাবার এনেছ, জল তো আনোনি।
ও মা, দেখো দেখি কেমন ভুলো মন, খাবার এনেছি জল আনতেই ভুলে গেছি। ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি জল নিয়ে আসছি।
না ফিরে না,
আমি বলিনি তুমি খাবার ফেলে দিলে।
হ্যাঁ ফেলে দিয়েছি।
আমি দাসীকে কি বলবো?
তুমি বলবে খিদে জ্বালা সইতে না পেরে আমি জল ছাড়াই আমি খেয়ে ফেলেছি।
যদি বিশ্বাস না করে?
যদি বিশ্বাস না হয় তাহলে তুমি তার রক্ষককে তুমি জিজ্ঞাসা করে দেখো।
ঠিক আছে।
প্রহরী, দ্বার খুলে দাও। এই নাও, জল এনেছি। ও মা, এত তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে ফেললে?
ওগো দিদি, আমি 7 দিন ধরে কিছু খাই না। আমি খাবার দেখে সহ্য করতে পারিনি, সবগুলো খাবার আমি একেবারেই খেয়ে ফেলেছি।
এটা কোনো কথা হলো?
দিদি,
এতগুলো খাবার সামনে পেয়ে এতটুকু সময়ের মধ্যে খেয়ে ফেললো।
দিদি, তোমার বিশ্বাস না হলে প্রহরীকে তুমি জিজ্ঞাসা করতে পারো।
ঠিক আছে, আমি তাই করছি। আমার বিশ্বাস হচ্ছে না, যদি ওষুধে কাজ না করে মহারাজের হাতে আমার গর্দান যাবে। প্রহরী, সত্যবতী কি খাবারগুলো খেয়েছে?
জি, সবগুলো খাবার খেয়ে আবার আমার কাছে চেয়েছিল, কিন্তু আমি সাধারণ দ্বার রক্ষক, আমি কোথেকে দেবো আরো খেতে?
বুঝেছি, এবার বিশ্বাস হয়েছে। ভগবান, তুমি দেখে রেখো। ঠিক আছে, এবার আমি আসি। ভালো করে পাহারা দেবে।
ওগো
ঠাকুরের কৃপা, আজ তুমি বেঁচে গেলে, তোমার সন্তান বেঁচে গেল।
না গো না, এখনো বাঁচতে পারিনি। এখনই হয়তো মহারাজ নতুন প্রহরীকে পাঠিয়ে দেবে আমাকে এখান থেকে অন্য কারাগারে নিয়ে যেতে। তুমি তো আমাকে রক্ষা করতে পারবে না, রক্ষা করতে পারবে না।
সত্যবতী, তুমি চলে এসো, তোমাকে অন্য কারাগারে চলে যেতে হবে।
তুমি যাও ভাই, আমি আসছি। বলেছিলাম স্বয়ং ভগবান মহারাজের হাত থেকে আমাকে রক্ষা করতে পারবে, আমাকে রক্ষা করতে পারবে না। আমার জীবনটা হয়তো এখানেই নিভে যাবে।
না।
হে ঠাকুর, তুমি আমাকে দুঃখ দিতে হয় তুমি দাও, তোমার যত মনে চায় এই হতভাগাকে তুমি দুঃখ দাও ঠাকুর। শুধু আমাকে সইবার মতো শক্তি দিও ঠাকুর, সকল দুঃখ সইবার মতো শক্তি দিও, শক্তি দিও।
আগে মহারাজ, রাকে হরি মারে কে? আপনি আমার হরি, আপনি ভগবান। আগে মহারাজ,
আমার সম্মুখে যদি তুমি ভগবানের নাম উচ্চারণ করো, খোদার নাম উচ্চারণ করো, ঈশ্বরের নাম উচ্চারণ করো, তাই আমার সম্মুখে এই কথা উচ্চারণ করবে, তাকে আমি দুনিয়ার বুক থেকে
ভগবান ভগবান, আপনি ভগবান।
নিশ্চয়। তাই তো নরোত্তম সত্যদায় আমি তোমাকে পাশে রাখি, তাই না? বলেন মন্ত্রী মশাই, এই মুহূর্তে আমি কি করতে পারি?
মহারাজ, মহারাজ, এই জন্য ভাবনা কি আছে মহারাজ? আমি কিছুক্ষণের মধ্যে সেই ব্যবস্থা করবো। ধাত্রীকে ডেকে এনে ওই সন্তানকে নতুন পাতিলে ঢুকিয়ে ধাত্রীকে বলবো ওই সাগরের নিক্ষেপ করার জন্য।
মন্ত্রী মশাই, তাহলে আপনি বলতে চান ওই সত্যবতীর গর্ভদাস সন্তানকে একটা মাটির পাত্রে ভরে ওকে যদি আমি ওই সাগর জলে নিক্ষেপ করি, তাহলে সত্যবতীর গর্ভদাস সন্তান এই পৃথিবীর বুক থেকে।
মহারাজ,
নরোত্তম, তুমি কিছু বলবে?
আগে মহারাজ, আমি আর কি বলবো, রাকে আপনি হরি, আপনি হরি।
তাই যদি হয়ে থাকে মন্ত্রী মশাই, এই মুহূর্তে ধাত্রী ডেকে আমার আজ শুনে বলবেন সত্যবতীর গর্ভদাস সন্তানকে যেন তার কাছ থেকে জোরপূর্বক কেড়ে এনে তাকে একটা মাটির পাত্রে ভরে ওকে চলো ওই সাগর জলে নিক্ষেপ করে।
মহারাজ,
এ হচ্ছে রাজা ঐশিকের
মন্ত্রী মহাশয়, যেভাবে আপনি হাসছেন, বা বাবা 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 বাবা, হাসবেন না।
নরোত্তম,
ঈশ্বরকে ডাকুন, ভগবানকে মানুন, তাহলে আপনার মঙ্গল হবে। শয়তানের সাথে থেকে থেকে নিজেও পাক্কা শয়তান হয়ে গেলেন।
ভগবান কে?
ভুল ভুল ভুল। শুনুন, আপনি যেমন মহারাজের চাকরি করছেন, আমিও তো মহারাজের চাকরি করছি। এজন্য কি আমরা ধর্মকে বিসর্জন দিতে পারি? না না না। একটি কথা মনে রাখবেন, ভগবান বাসুদেব সর্বভূতে অবস্থিত। তাই তো ভগবান বাসুদেব বলে, রাকে হরি মারে কে, আর মারে হরি রাকে কে।
এবার সত্যবতীর সন্তান সাগর জলে ভেসে যাবে, তারপর তার মৃত্যু। আচ্ছা আচ্ছা, দাত্রীকে পাঠিয়ে দেন।
মন্ত্রী মশাই আমাকে ডেকেছেন?
শোনো দাত্রী, সত্যবতীর ঘরে কি পুটপুটে ছেলে হয়েছে, তাই না?
হ্যাঁ।
তাকে কি করতে হবে জানো?
কি করতে হবে?
নতুন একটা মাটির পাতিল তৈরি করে তার ভিতরে ভরে ওই সাগর জলে নিক্ষেপ করে দিতে হবে।
ঠিক আছে মন্ত্রী মশাই, আমি তাই করব। আমি এখন যাই।
মহারাজ, এই মন্ত্রী আপনার সঙ্গে থাকতে আপনার কোনো ভয় নেই।
শোনো, আমি আর আমার কাহা জাল ফালামো, তোমরা শামুক দেখা দেবো, বুঝলা? আবার সাবধানে থাকো, এই নদীর মাছ কিন্তু খুবই নারী মাছ, খারাপ আছে কিন্তু, বুঝলা না?
ও দুই মাথা করে খেল দেখ।
আমরা কোন দিক দিয়ে ধরবো?
ওই মরে দাও, ওই মরে দাও,
আচ্ছা তুই ওই দিক দিয়ে ধরকা আর আমি এদিক দিয়ে ধরলাম। খেদান দিই, আমরা এদিকে খেদান দিই। এই চাচা, আসলে তো বুড়া মানুষ না হয়েছে, 2 লাখ টাকা ঋণ অনেক বালা।
এরা উড়ে নাই।
এটা উঠবো কেমন? তোমার নিচে ঠেঙ্গের বাইরে ঘোরা দিতে গেল দেখ মাছ।
ও
এই কাকুলি, অহন ভালো করে খেদান দিবি, বুঝলি?
এই তোর আমি ডুব মারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি ডুব দিও, আমি আর কাকুলি জাল বলা দেখুন নদীতে বেদা মাটি দিয়ে আছে, সবটি জাল আইব।
হ্যাঁ
হ্যাঁ
এই ওই দিকটা যাও, ওই দিক।
এই কা দেখছো কারবা, দেখ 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 কারে। আরে আরে বেটা, পানিতে ডুবে মরবি তো। দেখছো না, বড় মাছ মনে পড়ছে রে। হ্যাঁ বড় দেখ হ্যাঁ, এই আগে তো বলছিলাম তুই ডুব দিস না। হ্যাঁ, এই সুতের মধ্যে এমন করে ডুব মারে মানছে, দেখছো? হাই হাই,
কি গো?
এটা তো বড় মাছ না, এটা বাচ্চা, শিশু বাচ্চা দেখা তো। হ্যাঁ, দেখছো কারবার, কারবার পুত্র গো, মায়া তো কিছু নেই, সাগর জলে বাসায় দিছে। হ্যাঁ হ্যাঁ, পাইছি, ভালো হয়েছে। আমি তো মনে করি 21 বছর ধরে বিয়া করছি, এটা পোলা ভালো হয় গোয়া হয় নাই।
আমারও তো হয় নাই।
হ্যাঁ,
এই তো, এই তো আমার খোকা।
হ্যাঁ,
আমার খোকাকে আমার হাতে তুলে দিন।
তোমার খোকা?
হ্যাঁ
আমার চাচা হানগাই নদীতে ডুব দিয়ে পরে বমি করতে করতে মরছিল। হ্যাঁ দাদা,
দাদা, তুমি বিশ্বাস করো দাদা, এই সন্তান আমার, আমার।
তোমার ও কাহা, এটা কি কো, আমরা এত কষ্ট করে ডুবাডুবি করে তুললাম, ওহন করতেছ ওর।
আমার পানি খেয়ে আমার পেটটা বেগ ভরে গেছে গা।
হ্যাঁ দাদা, তোমার বিশ্বাস করবো না। আচ্ছা শুনো, এই সন্তান যে তোমার দিতে আমার টাকা দিতে পারবা? মাছের বদলি পাইছি, বোঝো নাই?
টাকা, টাকা আমি কোথায় পাবো?
হ্যাঁ, টাকা নাই, তাহলে কেমনে নিবা?
ভিক্ষা করো গা, মানুষের কাছে ভিক্ষা করো।
শোনো, এক কাজ করো, এই নগরে নগরে ভিক্ষা কইরা তোমরা কিছু টাকা দাও, তোমার সন্তানটা তোমার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কি বললে? আমার সন্তানের জন্য আমাকে ভিক্ষে করতে হবে?
আরে না করলে সন্তান নিবা কেমনে? হ্যাঁ, তখন আমার কি সুন্দর সুন্দর দুধ দেবো, আমি বাচ্চা দিয়ে কি করবো?
ভিক্ষা করো,
আইরে দিয়েছি, আমার সন্তানের জন্য আমি ভিক্ষে করবো, তারপরেও ওর চাঁদ মুখ আমি দেখবো।
ভিক্ষা দেখবো।
দাদা,
হ্যাঁ
আমিও তোর ভিক্ষা করে দিলাম। এটা আমার গামছার মধ্যে।
দাদা, অনেক টাকা আমি ভিক্ষে করে পেয়েছি দাদা।
এবার আমার সন্তানকে আমার হাতে তুলে দাও।
আর আমি এত তাড়াতাড়ি খায় তোর সঙ্গে ভিক্ষা আমরা করছি। খারাপ
ওকা বাবা তুমি যাও, যাই একটু জালটা না আমি আইতেছি।
বলার পোলাটা রে মাথা ঠাটা আছে কোনো দে দে দে
আচ্ছা শোনো ভাই, ওই যে তোমার নিয়ে যাও, বুঝলা?
দে দে।
আমার দুইটা বউ, আমি যদি একটু পরিশ্রম করি মনে কর প্রতি রাতে বালিশ গুনার মানুষ পাইতাম না, বুঝলে না? তোমার বাচ্চা তুমি নিয়ে যাও, যাও যাও ভাই।
ঠাকুর তোমার মঙ্গল।
হ্যাঁ ঠাকুর মঙ্গল করবো তো, কখনো সারাদিন কখনো বাদ উঠে না। যাও যাও ভাই, নিয়ে যাও যাও।
আয় রে মানি, আমার এই তাপিত প্রাণটাকে তোর মুখ দেখে আমি একটু শীতল করে রে খোকা, শীতল করে। খোকা, আমার খোকা,
আমার খোকা।
ওগো দয়াময়, তোমার দরবারে কত ফুল জল দিয়ে পুজো করেছি, কত আর্তনাদ করেছি, তবু অবধ সন্তানের প্রতি তোমার দয়া হলো না। দিলে না তুমি আমাকে একটি পুত্র সন্তান, তাহলে কি আমার মনোবাসনা কোনোদিন পূর্ণ হবে না?
প্রণাম হই মহারাজ।
তুমি
আমি হুজুর, আমি দেবরগণ
তুমি দেবুল কি চাও রাজ দরবারে?
হুজুর, আমি ওই সাগরের জলে মাছ ধরতে গিয়েছিলাম হুজুর, যাইয়া এই বাচ্চাটারে পাইছি।
বাচ্চা, তাহলে বাচ্চা নিয়ে এখানে এসেছো কেন?
হুজুর আমরা গরিব মানুষ, এই বাচ্চাটা কেমনে লালন পালন করুন, তাই আমরা আপনার কাছে বিক্রি করতে নিয়ে আসছি।
হুজুর নাফি, এই তো সুবর্ণ সুযোগ, এই জীবনের কাছ থেকে যে করেই হোক, যে কোনো মূল্য দিয়ে এই বাচ্চাটাকে আমি ক্রয় করে নেব। তারপর আমার বুকে তুলে লালন পালন করে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব। আচ্ছা দিবর, এই বাচ্চাটিকে তুমি আমার কাছে যদি বিক্রি করো তাহলে কত টাকা মূল্য দিতে হবে?
হুজুর, হুজুর আপনার কাছে কম পয়সা চাইলে তো টাকা হবো। হুজুর 2 লক্ষ টাকা দেবেন হুজুর।
ঠিক আছে দিবর, এই নাও দিবর, তোমাকে আমি 2 লক্ষ টাকার মূল্যের কণ্ঠহার তুলে দিচ্ছি। দিবর, আগে তুমি সন্তানটাকে আমার কোলে তুলে দাও।
জি হুজুর, এই নিন হুজুর। হুজুর এবার আমি আসি হুজুর।
ঠিক আছে, যাও। হায় ভগবান, সত্যি তুমি আছো দয়াময়, এতদিন পরে হলেও তুমি আমার দিকে চোখ খুলে চাইলে। এই কে আছিস? রানীকে পাঠিয়ে দে।
বলুন মহারাজ।
এই দেখো রানী, এবার ভগবান আমাদের দিকে চোখ খুলে চাইল।
কেন মহারাজ?
এই যে দেখো আমার কোলে নবজাতক,
সন্তান? মহারাজ, আপনি এই সন্তানটি কোথায় পেলেন মহারাজ?
এক জীবনের কাছ থেকে 2 লক্ষ টাকার মূল্যের কণ্ঠহার তুলে দিয়ে সন্তানটিকে আমি ক্রয় করে নিয়েছি। এই নাও।
ঠিক আছে মহারাজ, ওকে আমার করে দিন। মহারাজ, এই সন্তানটির কি নাম রাখবেন মহারাজ?
হ্যাঁ রানী, কথাটা তুমি ঠিকই বলেছ। এই সন্তানটিকে কি নামে ডাকবো? হ্যাঁ রানী, এই সন্তানটিকে যখন জীবন সাগর জল থেকে কুড়িয়ে পেয়েছে, তাহলে আজ থেকে এই সন্তানটিকে আমরা সাগর ভাষা বলে ডাকবো।
হ্যাঁ মহারাজ, নামটি তো খুব সুন্দর হয়েছে। এবার চলুন আমরা ভিতরে যাই।
যাও রানী, তুমি যাও, আমি আসছি।
মহারাজের জয় হোক।
কে?
মহারাজ, আমি আপনার রাজ্যের একজন গরিব প্রজা মহারাজ।
আমার রাজ্যের গরিব প্রজা, তাহলে রাজ দরবারে তুমি কি চাও?
মহারাজ, আমি একটি কাজের সন্ধানে আপনার দরবারে আমি ছুটে এসেছি।
কাজ? কাজ?
জি
কি কাজ তুমি করতে পারবে?
মহারাজ, আমি শিশু পালন কাজ আমি ভালো করে আমি করতে জানি।
শিশু পালন কাজ তুমি ভালো করতে জানো? ঘরে আমার নবজাতক শিশু, আর সেই সাথে সাথে ভগবানের ইচ্ছায় শিশু পালনের জন্য একটি লোককে রাজ দরবারে পাঠিয়ে দিয়েছে। শিশুর মল মূত্র তুমি পরিষ্কার করতে পারবে?
পারবো মহারাজ, আমি শিশুর মল মূত্র আমি সবকিছু পরিষ্কার করতে পারবো।
পারবে তা তো বুঝলাম, কিন্তু তোমাকে আমি বিশ্বাস করি কিভাবে?
মহারাজ, আমি গরিব হতে পারি, আমি চোর নই মহারাজ। আপনি ভগবানের উপর বিশ্বাস রেখে আপনি আমাকে রাখতে পারেন মহারাজ।
ঠিক আছে, তাহলে চলো আমার সাথে। তবে তোমাকে মাইনে কত দিতে হবে?
না মহারাজ, আমাকে একটু পয়সা আপনি মাইনে দিতে হবে না, শুধু দুবেলা দুমুঠো শুধু খেতে দিলেই চলবে, আর আমার টাকার প্রয়োজন নেই।
ঠিক আছে, আমার সাথে চলো।
চলুন মহারাজ।
গেলে কোথায় শুনি? হ্যাঁ, ক্ষুধার জ্বালায় আমার পেট একেবারে চো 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 করছে। ওইদিকে আবার পুজোর সময় বয়ে যাচ্ছে। হ্যাঁ, ব্রাহ্মণীকেও দেখতে পাচ্ছি না। আরে ও ব্রাহ্মণী, তাড়াতাড়ি এসো না।
আরে মিনসে, কি হইছে?
আর কি আর হবে, ক্ষুধার জ্বালাই আমার পেট একেবারে ছু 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 করছে। আর ওইদিকে পুজোর সময় বয়ে যাচ্ছে। পুজোর আয়োজন কি হয়েছে? হ্যাঁ,
রানবো কি দিয়ে? পানি নাই তো জল নাই।
এই যে ব্রাহ্মণী, পুজোর আয়োজন আগে করো, পরে রান্না বান্না হবে। এইদিকে গেরুয়াকে ডাকো। ও, তুমি ডাকতে পারছো না? আরে গেরুয়া, আরে হারামজাদা গেলে কোথায়?
আরে ও মশাই,
তাড়াতাড়ি আয় বাবা, তাড়াতাড়ি আয়।
আরে মশাই, আমারে ডাকবার ভাল লাগছে।
এ হারামজাদা, পুজোর সময় যে বয়ে যাচ্ছে, তাকে তুই দেখেছিস?
হ্যাঁ, পুজোর আয়োজন হয়েছে?
হ্যাঁ, পুজোর আয়োজন হয়েছে, আমি উক আনছি,
হ্যাঁ, আনতে বলছি না পুজোর জন্য ফুল আনতে বলছি? হারামজাদা, ও ফুল এনেছিস, তাহলে ওখানে বিছানা পেতে বস।
ফুল হয়ে আনছি।
এই যে ব্রাহ্মণ, এইদিকে আসো, এইদিকে আসো, এখন পুজোর সময় হচ্ছে, পুজো করতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ বাবা গেরোহা, তুমি আমার সাথে পুজো করবে, বস। হরে, মেয়েটা বড় বিপদে পড়ে আমাদের কাছে এসেছে, আমাদেরও তো কোনো সন্তানাদি নেই।
হ্যাঁ বলো,
দেখো না মেয়েটা আমাকে কেমন বলে বাবা ডাকছে,
ভালো করে না বুঝছে টাকা দিবা কেমনে?
তাকে একটু আশ্রয় দিয়ে দিই। হ্যাঁ, তাছাড়া তোমারও তো কোনো কাজের মেয়ে নেই, বুঝেছ? ওই রেখে দিলে তোমার কাজকর্ম করতে পারবে।
মশাই, হ্যাঁ হ্যাঁ দেন রাহেন,
তাহলে জায়গা দেবো। আমাকে যখন বাবা বলে ডেকেছে, সে তোমাকে মা বলে ডাকবে। হ্যাঁ, আচ্ছা মা, এদিকে আসো,
বলো বাবা।
তুমি তোমার মায়ের সাথে কাজকর্ম করতে পারবে মা?
বাবা, তুমি যা বলবে আমি তাই করে দেব।
ঠিক আছে মা, তাহলে এখন চলো ওই নদী থেকে জল এনে দেবে, তারপর তোমার মা রান্না করবে।
ঠিক আছে,
এই তাড়াতাড়ি যাও, দেখতে পাচ্ছ না মেয়েটার মুখটা কেমন শুকিয়ে যাচ্ছে?
এসো মা।
অযথাই তো আমাকে সন্দেহ করো। হ্যাঁ, এই গেরুয়া, পুজোর আয়োজন নিয়ে আই.
তাই করছি।